মিশর বিজয়ী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মিশরের গভর্নর করে পাঠিয়েছেন। মিশর জয় করেছেন কে? হযরত আমর ইবনুল আস। সেই উত্তর আফ্রিকার দেশ মরক্কো, যার নাম বাংলা আরবি নাম হলো মাগরিব। আরবি নাম কি? মাগরিব, যার রাজধানী কাসাব্লাঙ্কা। উত্তর আফ্রিকা মরক্কো জয় করার পর, মাগরিব জয় করার পর, মাগরিবি কি ওয়াদিয়ুঁ মে গুঞ্জিয়াদা হামারি থম থনা থা কিসি সে সাইল রাওয়া হামারা। প্রাচ্যে এবং প্রতীচ্যে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে মুসলমানেরা। সুবহানাল্লাহ বলবেন না? উত্তর আফ্রিকার দেশ মাগরিব মরক্কো জয় করার পর আটলান্টিক মহাসাগরের হাঁটু পানির ভিতরে নেমে আমর ইবনুল আস বলতেছেন, আয় আল্লাহ, যদি এই বিশাল জলরাশি অন্তরায় না হতো তাহলে এই বিশাল জলরাশি পেরিয়ে অপর প্রান্তে কালেমার দাওয়াত পৌঁছে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আমর ইবনুল আস মিশরের গভর্নর, মিশরের গভর্নর। ভাইরা আমার, হযরত আমর ইবনুল আস মিশরের গভর্নর হওয়ার পর মিশরে যে দেখেন মিশরের নীল নদের অস্বাভাবিক জোয়ার ভাটা। এই অস্বাভাবিক জোয়ার ভাটার কারণে যখন জোয়ার শুরু হয়ে যায়, নীল নদের আশেপাশের ফসলগুলো তলিয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়। আবার যখন ভাটা শুরু হয়ে যায়, খরার তীব্রতা এতটাই বেড়ে যায়, নীল নদের আশেপাশের ফসলগুলো পুড়ে ছারখার হয়ে যায়। নীল নদের এই অস্বাভাবিক জোয়ার ভাটা থেকে পরিত্রাণের জন্য মিশরের লোকেরা প্রতি বছর একজন করে সুন্দরী মহিলাকে নির্বাচন করত। এরপরে ওই সুন্দরী মহিলাকে নীল নদের ভিতরে উৎসর্গ করত। মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আস এই অমানবিক দৃশ্য দেখে বললেন, ইন্না হাযা লা ইয়াকুনা ফিল ইসলামি ওয়া ইন্নাল ইসলামা ইয়াহদিমু মাকানা ক্বাবলাহু। ইসলামের ভিতরে এই ধরনের অমানবিক কার্যকলাপ নাই, আর ইসলাম সকল প্রকার অমানবিক কার্যকলাপ দূরীভূত করে দেয়।
এরপরে বিষয়টা অভিহিত করে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন, এখানে এই সমস্ত কাজ কারবার হচ্ছে। মিশরের গভর্নর আমর ইবনে পর পর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মিশরের নীল নদের নিকট পত্র লিখতেছেন। বলেন সুবহানাল্লাহ। কার কাছে? মিশরের নীল নদের কাছে পত্র লিখতেছেন। মিন আব্দুল্লাহ উমার ইলা নীল মিসর, হে মিশরের নীল নদ, অর্ধজাহানের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের তরফ থেকে তোমার নিকট পত্র যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা বাদ, ফাইন কুনতা তাজরি মিন কিবালিকা ফালা তাজরি, হে মিশরের নীল নদ, তুমি যদি স্বেচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমার প্রবাহ তুমি বন্ধ করে দাও। ওয়াইন কান আল্লাহুল ওয়াহিদুল কাহারু হুয়াল্লাযী ইয়াজরিকা ফানাসআলুল্লাহা আইয়াজরিকা। আর তুমি যদি আকাশ ও জমিনের একচ্ছত্র অধিপতি আল্লাহ জাল্লা শানুহু ওয়া সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে প্রবাহিত হও, তোমার কাছে নয়, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ তাআলা তুমি নীল নদের পানি স্বাভাবিক করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠিয়ে দিলেন। হযরত আমর ইবনুল আস চিঠিটা নিলেন, এরপরে দ্রুতগতি সম্পন্ন একটা ঘোড়া নিলেন। এরপরে ওই দ্রুতগতি সম্পন্ন ঘোড়াটা নিয়ে মিশরের নীল নদের ভিতরে নামলেন। নেমে ঘোড়ার মুখটা কিনারের দিকে করে লাগামটা টেনে ধরলেন। এরপরে পকেট থেকে চিঠিটা ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা চিঠিটা নীল নদের ভিতরে ফেলে দ্রুত গতিতে ঘোড়া হাঁকাইতে আরম্ভ করলেন। মিশরের গভর্নর দ্রুত গতিতে ঘোড়া হাঁকাইতে হাঁকাইতে মিশরের নীল নদের কিনারে উঠতে দেরি হয়েছে, মিশরের নীল নদের ভিতরে পানি আসতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ।
যে ওমর ছিলেন ছাগলের রাখাল, দুম্বার রাখাল, যুগের এক টপেরা, কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তাকে শুধু অর্ধজাহানের প্রেসিডেন্টই বানিয়ে দিলেন না, আল্লাহ তার সৃষ্টিকে তার অনুগত করে দিলেন। জোরে বলেন সুবহান। সে কোরআন আছে না নাই? এখনো আছে।